ও, পালং শাক কাটা আছে। দেখো দিদিভাই কাজ দেখো, দিদিভাই পালং শাক কেটে রেখেছে, কেটে রেখেছে। এখন বাবু পালং শাক করবে। আর এদিকে দেখো আঙুর ফল কাকিমা দিয়েছে, আঙুর ফল। আর এদিকে ছেলে কি আনলো এখন?
ছেলে আনলো আলু, বেগুন, পেঁয়াজ।
আলু, বেগুন, পেঁয়াজ।
কত বড় বড় আলু এনেছে।
ঠিক আছে, একটা দিয়েই দুটো করে দেবে, চারটে করে দেবে, ব্যাস হয়ে যাবে। আলু, বেগুন, পেঁয়াজ আনলো ছেলে, আর সঙ্গে আনলো ডিম, আন্ডা।
ডিম না
কি ঠিক আছে?
হ্যাঁ, ডিম একদম এরম এরম করতে করতে আনলো।
ও নারী নারী এনেছি, তাহলে তো ভেতরেই অমলেট হয়ে গেছে।
বেগুন ছিল।
আমি সেটাই তো ভাবছি, আমি তো দুটো বেগুন এনেছিলাম,
দুটো না তিনটে এনেছিল না,
দুটো এনেছিলাম বাবু আমি, কেন আমি যেটা আনি আমার সেটা মনে থাকে। So guys, welcome back to my channel kaushoutuli। কৌশটুলিতে তোমাদের সঙ্গে স্বাগত এবং অনেক ভালোবাসার নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির। আর দিদিভাই দিকে পালং শাক করতে খুব ব্যস্ত। চলো দেখি এদিকে আবার দিদিভাই খাবারও দিয়ে দিয়েছে, কী খাবার দিয়েছে দেখে নি। এই দেখো এদিকে দিয়েছে আজকে আমাদের আছে মুড়ি, চা আর ডিমের অমলেট। এটা হচ্ছে আমাদের সকালের জল খাবার। আর এদিকে সকাল সকাল ছেলে একটা জুতো পরিষ্কার করে দিল। এই জুতোটা ছেলে পরিষ্কার করেছে, কারণ পাশের ঘরে যে অসীম আছে, অসীমের জুতোটা পায়ে হয় না, তো বললো যদি ছেলের হয়ে যায় তাহলে নিয়ে নিতে, নাহলে ফেলে দিতে। আর সঙ্গে মায়ের জুতোটাও পরিষ্কার করে দিয়েছে। ছেলেটা কাজের আছে, আবার ছেলেটা কাজের আছে, কিন্তু কোনো অহংকার নেই, অহংকারবিহীন ছেলে। কোথায় গেল? হ্যাঁ, বাথরুমে গেছে ছেলে?
হ্যাঁ হ্যাঁ, কি ওই তো বাইরে গেল তো।
ছেলে কোথায়? না না, বাথরুমে গেছে। চলো গাইজ, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ছেলে যাবে পড়তে। পড়ে টড়ে ও হয়তো আজকে ওকে বলবো একটু স্কুলের যে জমা দেওয়া মানে মাইনে ফিসটা আছে ওটা দিয়ে আসতে, ওটা গিয়ে ও দিয়ে আসবে। মাইনে ফিস 1000 টাকা দেওয়া আছে, বাকি টাকাটা দিয়ে দেবে। ওকে আমি লিখে দেবো, বাকিটা ও দিয়ে আসবে। চলো স্কিপ না করে দেখতে থাকো।
এই দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে।
ছেলে চলে গেল পড়তে, আর এই কম্বল টম্বলগুলো সব কাচবো, এগুলো কেচে এবার আস্তে আস্তে শীতের জিনিসগুলো তুলে দেবো। গরম পড়ে গেছে, কাজগুলো করি এইগুলো। ঘড়ির কাঁটা বাজে এখন 1:30। আমার স্নান টান সব রেডি। আর দুপুরে ওই বাইরে থেকে সব জিনিসপত্র তোলাও হয়ে গেছে। আর এখন আমি রান্নাঘরে চলে আসলাম কিসের জন্য দেখো, পালং শাক করেছিলাম আর দাদাভাইকে দিয়ে দিলাম, মাছ ভাজা দিয়ে দিলাম। তা মাছ ভাজা আছে, পালং শাক আছে। তা আমি তো মাছ খাবো না, আমি বললাম না আমি আর খাবো না। তা এখন আমার জন্য একটু পেঁয়াজির মতো করে নিচ্ছি, তা আমি খাবো আর একটু ছেলের জন্য রাখবো। আর ছেলে চলে আসলো পড়ে।
দোকান বন্ধ এখন।
কোন দোকান?
আরে তোমার এখানে 10 টাকাটা পরে নিয়ে আসো।
ও যা সামনে চলে যা।
আর এইটা
হ্যাঁ তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। এই সামনে যা, খেতে দেবো।
আমার স্নান করতে লাগলো মা।
যা গরম গরম পেঁয়াজি ভাজছি, সামনে চলে যা। গ্যাসটা আস্তে করে দিই। ঘড়ির কাঁটায় এখন 2:10, আর খেতে বসে গেলাম। ছেলে ছেলে সবে সবে স্নান করে আসলো, সাবান টাবান মেখে পরিষ্কার হয়ে আসলো। কালকে আবার নাচের ওদের প্রোগ্রাম আছে। আর দেখো পেঁয়াজি নিয়েছি, এখান থেকে ছেলেকে দুটো পেঁয়াজি দেবো, আর আমি তিনটে পেঁয়াজি খাবো, তিনটে চারটে পেঁয়াজি খাবো। আর ভাত, পালং শাকের তরকারি, আর ছেলের হচ্ছে দেড়খানা মাছ ভাজা। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। তা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার কী হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য স্কিপ না করে তোমরা এন্ড অব্দি আমাদের ভিডিওটা দেখতে থাকো।